এই জনসভা যদি ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে সবার জন্য কল্যাণ হবে, মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য, ঋষিদের জন্য, কামারদের জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় হলে দেশ বিজয় হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় হলে এই জনগণ বিজয় হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে মানবতা ক্ষমতায় যাবে, ইসলাম ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। তাই আজকে থেকে আমাদের সবাইকে দৃঢ় গ্রহণ করতে হবে। সব মার্কা দেখা শেষ। আমরা নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি। আর কোনো বাংলা আমরা দেখতে চাই না। এবার দেখতেছি ইসলামী বাংলা। প্রত্যেকে দাওয়াত কাজ শুরু করেন, দাওয়াত থাকেন, দাওয়াতের বিকল্প নেই। আজকে থেকে নিয়াত করেন কে কত ভোট বার করতে পারেন। প্রত্যেকে নিয়াত করেন, আমার ঘর, আমার বাড়ি, আমার পাড়া, আমার প্রতিবেশী সবাইকে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের দাওয়াত দেবো। হাত পাখা ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবো। রাজি আছি সবাই? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে আমাদের একটাই বিষয়, হাত পাখা কীভাবে ভোট সংগ্রহ করা যায়, কত ভোট আনা যায়, ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতা নিয়ে আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনে আমাদের চিন্তা ভাবনা স্পষ্ট, আমরা পিআর নির্বাচন চাই, সংখ্যালঘুদের নির্বাচন চাই।
ঠিক, ঠিক।
সংখ্যালঘুদের নির্বাচন হলে জাতীয় সরকার গঠন হবে, যেখানে পেশি শক্তি ব্যবহার করা যাবে না, কালো টাকা সরাসরি থাকবে না, এবং সব আদর্শের মানুষ সংসদে গিয়ে তাদের কথা বলতে পারবে। এদের পিআর নির্বাচনের বিকল্প নাই। যদি হয় এরপর নির্বাচন হয় পিআর বাহিরে, তাহলে ইসলামী দলগুলি নিয়ে আমরা জোট করবো ইনশাআল্লাহ, একটা বাক্স নেওয়ার চেষ্টা করবো। যদি কেউ স্বার্থের কারণে, যদি কেউ স্বার্থের কারণে সে জোটে না আসে বা আমাদের কোয়ালিশনে না আসে বা সমঝোতার মধ্যে না আসে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ তৎকালীন সময় যেরকম বিগত দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা সংসদে নির্বাচন করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশও সেইভাবে ইনশাআল্লাহ নির্বাচন অংশগ্রহণ করবে। যে আশা করি ইনশাআল্লাহ যদি আমরা চেষ্টা করব জোটবদ্ধ আন্দোলন করতে এবং নির্বাচন করতে, যদি ব্যর্থ হয় তখন সেটা ভিন্ন কথা। আল্লাহ আমাদের সবাইকে ইসলাম হাত কায়েম করার চেষ্টা করার তৌফিক দান করেন। আর আগামী 19, 20, 21শে ফেব্রুয়ারি কোথায় জানি একটা মাহফিল আছে, মনে আছে সবাই? যুবকরা কেউ যাবেন না, মুরব্বীরা কেউ যাবেন না। আজকে দাওয়াত দেন ইনশাআল্লাহ। এই হাইমচর থেকে প্রত্যেকটা ঘরের থেকে কমপক্ষে একজন মানুষ চরমোনাই ময়দানে যাবো ইনশাআল্লাহ। যদি যেতে পারি, তাহলে আমি পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم